হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে আমি আলোচনা করব খামারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি মেডিসিন rena ws এই ওষুধটি নিয়ে। rena ws এটি একটি মাল্টিভিটামিন। এই ওষুধটি উৎপাদন এবং বাজারজাতকরণ করেছে রেনেটা কোম্পানি লিমিটেড। একটি 10 গ্রাম rena ws প্যাকেটের এমআরপি মূল্য 52 টাকা। এখন বিস্তারিত আলোচনা করব rena ws এই ওষুধটি কেন খাওয়াবেন, এই ওষুধটির উপকারিতা এবং এর মধ্যে কি কি উপাদান রয়েছে। প্রতি 10 গ্রাম rena ws পাউডারে আছে ভিটামিন এ 10 লক্ষ আইইউ, ভিটামিন D3 2,50,000 IU, vitamin E 200 milligram, vitamin B1 120 milligram, vitamin B2 320 milligram, vitamin B6 120 milligram, vitamin B12 0.2 milligram, vitamin C 3000 milligram, vitamin K3 160 milligram, nicotinamide 200 milligram, pantothenic acid 184 milligram, D biotin 1 milligram, folic acid 10 milligram. ব্যবহার বিধি: টিকা প্রদানের সময়, অত্যধিক গরম অথবা শীতের সময়, স্থানান্তরের সময়, ঠোঁট কাটার বা কৃমিনাশক প্রয়োগ ও অন্যান্য সংক্রামক রোগের চিকিৎসা চলাকালীন বা চিকিৎসা শেষে এবং ফার্মে একদিন বয়সের বাচ্চা আনার পর এ ওষুধ প্রয়োগ করা যেতে পারে। মাত্রা ও প্রয়োগবিধি: পোলট্রি 1 গ্রাম করে 5-10 লিটার পানিতে মিশিয়ে পরপর 5-7 দিন খাওয়াতে হবে। কবুতর 1 গ্রাম করে 10টি কবুতরের জন্য 5-7 দিন করে খাওয়াতে হবে, অথবা রেজিস্টার্ড ভেটেরিনারিয়ান চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা যেতে পারে। যদি আপনাদের আরও কোনো কিছু জানার বাকি থাকে বা কোনো কিছু জিজ্ঞাসা থাকে, ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করার জন্য। তো ভিউয়ার্স, ভালো থাকবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।